শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি কিন্তু একদম ভালো নেই, কারণ জানো তো এতদিন থেকে যে তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করছি না, কি কারণে করছি না, কিসের জন্য করছি না, সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো এতদিন যে দেখলে আমি এই এক মাস থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, জানো, ভালোভাবে ভিডিও দিতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। তো তোমরা ভাবছো আমি ভালো আছি, কিন্তু না, আমার মনটা খুব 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 খারাপ, যে তোমাদেরকে আমি বলে বোঝাতেই পারবো না। তো তোমরাও একটা আমার পরিবার হয়ে গেছো আস্তে আস্তে ধীরে ধীরে। তো যতই হোক, ছোট ছোট হোক বা বড় হোক, পরিবার তো, তো তোমরাও একটা আমার পরিবার হয়ে গেছো, জানো তো। তোমাদের সাথে যদি আমি ভালো মুহূর্তগুলো শেয়ার করতে না পারি তাহলে আমার খুব খারাপ লাগে। তো কি করব বলো, কপালে যা লেখা থাকে সেটাই হয়, আর কিছুই না। তো যখন খারাপ খারাপ সময়টা আসে না, তখন সব পাশ দিকে দিক থেকে খারাপ সময়টা আসে। আর এই খারাপ সময়টা সময়টাকে এগিয়ে যেতে কিন্তু এড়িয়ে যেতে কিন্তু অনেক সময় লাগে। তো যে জানি না আমি কখন তাকে সুস্থ করতে পারবো, এখনও কিন্তু সুস্থ হয়ে ওঠেনি। এই যে আমি যে তোমাকে বলবো যে সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আমার আর কোনো টেনশন নেই, বা এখন থেকে আমি তোমাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারবো প্রতিদিন, প্রতি আর কি টাইম টু টাইম ভিডিও দিতে পারবো, সেটা কিন্তু আমি এখন আর পারবো না, কিন্তু চেষ্টা করব এখন থেকে তোমাদের সাথে ভিডিও দেওয়ার জন্য। আর এই যে তোমরা কিছুদিন আগে দেখলে ভাইফোঁটার সময় আমি বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে গিয়েও কিন্তু আমার অনেক প্রবলেম হয়েছিল। এই যে দেখো তোমাদের সাথে কিন্তু বাড়ি গিয়ে আমি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, শুধু রাখি পূর্ণিমার ব্লগটা একটু একটু শেয়ার করেছি, কিন্তু অনেকটাই বাকি ছিল। তো সেগুলো খুব দুঃখের সাথে তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে যে সেগুলোর কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এই যে তাকে সুস্থ করতে গিয়ে আমার একদম আর কি মনে ছিল না যে সেগুলো যে আমার ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু কিছুতেই বলতে পারছি না, জানো তো, সময়টা হয়ে উঠছে না। যখন সময়টা হয়ে উঠছে তখন তখন জানো তো খুব খারাপ লাগছে যে আমার একটা পরি এতদিন ধরো এই যে আমার ছয়শো সাবস্ক্রাইব যে আমি কমপ্লিট করেছি, সেখানটা কিন্তু আমি অনেক খাটনি করেছি, অনেক কষ্ট করেছি। আর এখন যদি আমি এখান থেকে হালটা ছেড়ে দিই তাহলে কিন্তু আমার মনটা খুব খারাপ লাগবে। আর তোমরা যারা এই যে এত এত ভালোবাসা দিয়েছো আর যে ছশো সাবস্ক্রাইব করে দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আমাকে এইভাবেই সাপোর্ট করো যেন পরবর্তীকালে আমি আরও এগিয়ে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, আসল কথায় চলে আসি। এই যে আমি তোমাদের সাথে ভিডিও কোনো কিচ্ছু শেয়ার করতে পারছি না, সেটা কিসের জন্য, কে অসুস্থ বা কেন অসুস্থ হয়ে পড়েছে, সেটাই তোমাদের সাথে আর কি আজকে শেয়ার করব। তো আগেই বলি যে ভিডিও বানাতে গেলে তোমরা জানো যে একটা সময় লাগে, আর কি যারা ভিডিও করো তারাই জানবে যে কতখানি কষ্ট লাগে একটা ভিডিও তৈরি করতে আর কতটা খাটনি করতে হয় ওই ভিডিওর মাঝে। সবাই বলে ভিডিও করাটা ভালো না, ভিডিও করলে মানুষ খারাপ বলে, কিন্তু তারা জানে না যে ভিডিওর পেছনে কতটা খাটা খাটাখাটনি করে তারপরে ভিডিওটাকে আপলোড করতে হয়। তারপরেও যদি ভিউজ না ওঠে তবে আমাদের কী অবস্থা হয় সেটা যারা ভিডিও করো শুধু তারাই জানবে, তাছাড়া বাকিরা হয়তো জানবে না, কারণ তারা কিভাবে বুঝবে বলো? তারা তো কখনো ভিডিও এডিটই করেনি, কখনো ভিডিওর কিছু জানেই না, শুধু ভিডিও দেখতে ভালোবাসে। কিন্তু ভিডিও দেখতে ভালোবাসে ঠিকই, কিন্তু যে ভিডিও দেখতে সবাই ভালোবাসে, আমি ভালোবাসি, ছোটো বাচ্চা থেকে ভালোবাসি ভিডিও দেখা, তাহলে কি সেটা ভুল বলো? তো যাই হোক, বেশি বক বক করবো না, আর চলে আসি আসল কথায়। এই যে অসুস্থ হয়ে পড়েছে জানো তো, বাড়িতে গিয়ে এই যে যখন বাড়ি আসবো আসবো ভাবছিলাম তখন অনেক জ্বর হয়েছিল জানো, কাশ সর্দি মাথা ব্যথা খুব হয়েছিল। তো সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা এই যে খুব গরম করেছে, এই যে এতদিন থেকে যে আমি ভিডিও দিতে পারছি না কিসের জন্য সেটাই তোমাদের সাথে বলছি। এখন অনেক বক বক করেছি। আমি যে ভিডিওটা করব সে যদি অসুস্থ থাকে তবে আমি তোমাদের সাথে কিভাবে ভিডিওটা করব, এটাই আর কি। তো এখনও যারা যারা বোঝোনি তাদেরকে বলছি যে আমি মোবাইলটা দিয়ে যে ভিডিওটা করি সেই মোবাইলটা একটুখানি একটু শুধু ভেঙেছিল, তো সেটুকু দিয়েই আমি আর কি ইউটিউবটা চালু করেছি। তো এই যে ছয়শো সাবস্ক্রাইব যে হয়ে গেল, তারপরে খুব ভালো লাগছিল জানো, যে এখন থেকে প্রতিদিন ভিডিও ছাড়বো, তাহলে সবার মতো আমিও একদিন সাকসেসফুল হবো। কিন্তু কথা কি জানো, যখন বিপদ আসে তখন সব পাশ দিয়ে বিপদ আসে। এই যে যখন আমি ভিডিওটা আর কি টাইম টু টাইম দিতে শুরু করলাম তখনই কি এইরকম হতে হয়?
আজ মেয়েকে দিয়েছিলাম একটা ভিডিও দেখতে, তো যাই হোক ভিডিওটাও দেখলো। দেখার পরে যে একটুখানি ফাটা ছিল আর কি ডিসপ্লেটা, সেই ফাটাটার মধ্যে আর কি বসেছিল, তো সেখানে বসেই পুরো ডিসপ্লেটা চলে গেছে, আর আর কি কোনো অস্তিত্বই ছিল না। তো সেটা ঠিক করতে গিয়ে যে আমার এক মাস লেগে গেল। এখন যদি ডিসপ্লেটা ঠিক করলাম তো এখন ব্যাটারির প্রবলেম দিচ্ছে, তো জানি না ব্যাটারিটা কবে কিনবো। তো এখন একটু একটু চেষ্টা করব সময় মতো ভিডিও দেওয়ার জন্য। আর যদি সময় মতো ভিডিও দিতে পারি না পারি বন্ধুরা, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর চেষ্টা করব যে আমি টাইম টু টাইম তোমাদের সাথে আমি সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। ডিসপ্লে যখন আমি ঠিক করলাম অনেক কষ্ট করে ঠিক করতে হয়েছে জানো তো, অনেক ধৈর্য ধরে ঠিক করতে হয়েছে। জানি না যখন বিপদ আসে তখন সব পাশ দিয়েই বিপদ আসে। একটা ডিসপ্লে আর কত দাম বলো, দু হাজার দুই হাজার টাকায় আর কি। তো সেটাও আমার কাছে ছিল না, বা যখন বললাম না যখন বিপদ আসে চারপাশ দিয়ে আসে, তো কার কাছে চাইবো বলো, এখন সবারই ওই রকম পরিস্থিতি। তো যার কাছেই চাই সেই বলে হবে না বা এখন দিতে পারবো না। তো সেই ভেবে ভেবে এক মাস কেটে গেল আর কি দেখতে দেখতে। এক মাস পর যখন তোমাদের দাদাভাই পয়সা দিল, তো তখন আর কি এই যে আমরা যে আর কি কিস্তিগুলো চালাই সেই কিস্তিগুলোও চলে এসেছিলো, তো সেই জন্য আমার আর ডিসপ্লেটা ঠিক করা হচ্ছিল না। তারপর যখন তারপরে ভাবলাম যে এখন তো ঠিক করতে পারবো না, তাহলে কি আমি ভিডিওটা ভিডিও করতে পারবো না। তারপরে মার তারপরে অনেক চেষ্টা করে আর কি ডিসপ্লেটা যখন লাগালাম, এখন যখন ডিসপ্লেটা ভালো করলাম, এখন দেখো ব্যাটারির প্রবলেম দিচ্ছে। ব্যাটারিটা ফুলে পিছন পাশে যে কাভারটা থাকে না, সেই কাভারটা আর কি ফেটে গেছে। তো যাই হোক বন্ধুরা, যদি আর একটা মোবাইল থাকতো আমার কাছে তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। তো তারপরে কি করলাম, মার কাছ থেকে হাজার টাকা নিলাম, আর হাজার টাকা আর কি তোমাদের দাদা ভাই দিয়েছে, তো সেটা দিয়েই আর কি ডিসপ্লেটাকে ঠিক করলাম। তো এখন ব্যাটারির প্রবলেম, জানি না ব্যাটারিটাও কবে শেষ হয়ে যাবে। তো যাই হোক, যতদিন চলে ততদিন আর কি ওটা দিয়েই চালিয়ে নিতে হবে। তো সেরকমভাবে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, তো মাফ করে দিও।
যখন আমরা আমার মোবাইলটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন তোমাদের সাথে টাইম টু টাইম আর কি ভিডিও দেওয়ার ভিডিও দিব, আর টাইম টু টাইম ভিডিও আসবে। তো তোমরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল যে তোমরা আমার ব্লগ ভিডিওটা কত কখন দেখতে চাও আর কি, কটার সময়, তো সেটা প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবে, তাহলে আমি একটা সময় বের করতে পারবো। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি সেটা কখনো বা চারটার সময় করি, কখনো বা দুটার সময় করি। তো তোমরাই বলো যে আমার কখন ব্লগ পোস্ট করলে ভালো হবে। তো তোমরা যা যে টাইমটা দেবে সেই টাইমে ভিডিও পোস্ট করার আর কি আমি চেষ্টা করব, আর যতদূর সম্ভব আমি সেই টাইমে ভিডিওটা আপলোড করে দেব। তো চলো আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব সরি আমাকে একটু সাপোর্ট করে দিও, আর আমাকে এইভাবে ভালোবাসো যেন আমি আগামীকাল এগিয়ে যেতে পারি। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।